শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি মটরশুঁটি কচুর সঙ্গে কাশ্মীরি আলুর দম যত।
মটরশুঁটিগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। কাঁচা মটরশুঁটিটাকেই পরিমাণ মতো নুন দিয়ে আর অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি 2-3 খেপে মটরশুঁটিগুলোকে এরমভাবে বেটে নেব। আমি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর এইটুকু আদা, সবটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব।
আমি নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, গোটা ধনে আর গোটা জিরা।
সবগুলোকে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ভাজা মশলাটাকে শিলে বেটে নিয়েছি। পরিমাণ মতন সাদা তেল দিয়ে আদা আর লঙ্কার যে পেস্টটা সেটা দিয়ে নিচ্ছি। আদা আর লঙ্কাটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। আদা আর লঙ্কাটা দেখুন ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি মটরশুঁটি যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে নিলাম। সব কিছুকে একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়েই আমি বেটেছিলাম, শুধু চিনিটা অ্যাড করব। 1 চামচ ঘরে বানানো ঘি আর খানিকটা তেল অ্যাড করলাম। মিষ্টির জন্য আমি ব্যবহার করছি সুগার ফ্রি। 5 মিনিট ধরে টানানো হয়ে যাওয়ার পরে আমি ভাজা মশলাটা দিয়ে নিলাম। ভাজা মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। মটরশুঁটির কচুরির পুরটা আমাদের রেডি হয়ে গিয়েছে। দেখুন কড়াই ছেড়ে দিচ্ছে, একটুও লাগছে না, চিটছে না, সুন্দরভাবে হয়ে গিয়েছে। নামিয়ে ঠান্ডা হতে দেব। আমি নিয়েছি দারচিনি, ছোটো এলাচ, গোলমরিচ, ধনে, গোটা ধনে, গোটা জিরে, মৌরি, সবগুলোকে একসাথে ড্রাই রোস্ট করে নেব। সেদ্ধ হওয়া আলুগুলোকে একটু কাঁটা চামচ দিয়ে গায়ে লাগিয়ে দিয়ে এরকমভাবে দিয়ে নেব, যাতে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। সব কিছুকে একসাথে ড্রাই রোস্ট করে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। নামিয়ে নিয়ে সেটা বেটে নেব। কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি আলুগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। সিদ্ধ করে নেওয়া আলু। পরিমাণ মতো নুন দিয়ে নিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম, পরিমাণ মতন টক দইয়ের মধ্যে ভাজা মশলাটা দিয়ে নিয়েছি আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব।
পরিমাণ মতন সুগার ফ্রি অ্যাড করে নিলাম। 6টা 7টা কাজু নিয়েছি, সবগুলোকে পেস্ট করে নেব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে রাখবো। কাজুটাকে আমি বেটে নিয়েছি। কাজুটা বাটা হয়ে যাওয়ার পরে আমি দইয়ের যে মিশ্রণটা করেছিলাম সেটাকে দিয়ে নিলাম। করেছি 2 ফালি আদা আর হাফ টমেটো দিয়ে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কাও। আলু ভেজে উঠিয়ে রাখা তেলটার মধ্যেই আমি পরিমাণ মতন হিং দিয়ে নিলাম। বেটে রাখা মশলাটাও দিয়ে নিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। কাশ্মীরি আলুরদমে মশলাটা যত ভালোভাবে কষানো হবে খেতে ততটাই সুস্বাদু হবে। মশলাটা ভালো করে কষে গেছে। আমি এই পর্যায়ে আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলোর সাথে আবার ভালো করে কষাবো। আপনারা তো অনেক আলুরদম বানিয়ে খেয়েছেন, এই আলুরদমটা একবার ট্রাই করবেন, কথা দিচ্ছি সবার খুব ভালো লাগবে। মশলার সাথে ভালোভাবে আলুগুলোকে কষিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষভাবেই আলুর দমটা তৈরি করেছি। আমি পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছি। আমাদের কাশ্মীরি আলুরদম রেডি হয়ে গিয়েছে। কাশ্মীরি শাহি গরম মশলা মিশিয়ে দিলাম। দুধ আর জলের একটা মিশ্রণ করে নিয়েছি 2:1 মতন। তার মধ্যে নুনটা দিয়ে নিচ্ছি। কুসুম গরম রয়েছে দুধটা। পরিমাণ মতন রিফাইন অয়েল দিয়ে নিলাম, 3 টেবিল স্পুন মতন। পরিমাণ মতন ময়দা দিয়ে নিয়েছি, ওই মিশ্রণটার মধ্যে দিয়ে মাখিয়ে নেব। আমি একটা সফট do মেখে নিয়েছি। তার মধ্যে আমি তেলটা দিয়ে যাতে একটা সর না পড়ে সেই জন্য এটাকে ভালো করে আরেকবার ঠেসে নেব। দিয়ে একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রেস্ট হতে, রেস্টিং টাইম 15 মিনিটের মতন ঢেকে রাখবো। একটা ছোট লেচি কেটে নিয়ে একটা ছোট্ট বাটি বানিয়ে নিচ্ছি। বাটির শেপ দেওয়া হয়ে গেলে পরিমাণ মতন মটরশুঁটির পুরটা দিয়ে নিচ্ছি। সাইডগুলো পাতলা করতে হবে আর নিচটা বেশি পাতলা করে দিলে কিন্তু ফেটে বেরিয়ে যাবে। মুখটা সিল করে নেব।
সমস্ত কচুরিতে পুরগুলো ভরে নিয়েছি। এরকমভাবে বেলে নিয়ে হালকা হাতে বেলতে হবে, নাহলে ফেটে যেতে পারে। হালকা হাতে বেলে নিয়ে ভেজে নেব। কড়াইয়ে পরিমাণ মতন সাদা তেল দিয়ে নিয়েছি, ভেজে নেব। এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা উল্টে দেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। কচুরিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর ফুলে উঠছে। রেডি হয়ে গেল আমাদের মটরশুঁটির কচুরি আর সঙ্গে কাশ্মীরি আলুর দম। গরম গরম সার্ভ করব।
If you like this recipe, please do like, share and subscribe to our channel. Thank you.